তাদের ছায়াসঙ্গী হয়ে সবসময় একমাত্র বাবলুই থাকতো। সেই বাবলুকে 65 দিন জেল খাটিয়েছে এই শওকত মোল্লার নেতৃত্বরা।
বলতে চাই ভাই, তৃণমূল দলটা করো না, যদি এখনও সময় আছে বলে দিচ্ছি, তৃণমূল দল করলে কিন্তু ভাই জেল খাটতে হবে অবশ্যই। কারণ আমরা জেলে গিয়ে যা দেখলাম, জেলের মধ্যে যদি মানে বিরোধী দলেরা যদি 3% থাকে, 97% সব তৃণমূল কংগ্রেসের লোক, তারা বার হতে পারে না। কিন্তু বিরোধী যারা করে তারা পরস্পর বার হয়ে আসছে, কিন্তু তৃণমূল যারা করে কিন্তু বার হতে পারে না। তাদের উদ্দেশ্যে আমরা
জানাবেন বা কি বলতে চাইছেন ইয়াসিন দা?
দেখুন, আমি প্রথমত আমাদের বাবলুকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের দলে আসার জন্য। কেননা শওকত মোল্লা বা আমাদের ভাঙড়ের নেতৃত্বরা, টিএমসির নেতৃত্ব আহসান মোল্লা থেকে শুরু করে বাহারুল মোল্লা থেকে শুরু করে বাবলুকে দিয়ে এমন কোনো কাজ নেই যে তাকে দিয়ে করায়নি। তাদের ছায়াসঙ্গী হয়ে সবসময় একমাত্র বাবলুই থাকতো। সেই বাবলুকে 65 দিন জেল খাটিয়েছে এই শওকত মোল্লার নেতৃত্বরা। আমি তো বলবো বাবলুর মতন আরও সব যারা সৎ সাহসিকতা ছেলেরা আছে তাদেরকে দিয়ে এমন এমন জঘন্যতম কাজ করিয়ে রেখেছে, তারাও ISFএ আসার অত্যন্ত চেষ্টা করছে, কিন্তু আসতে পারছে না। কেন? ভয়ে। শওকত মোল্লা তাদেরকে জেল খাটাবে, তাদেরকে মারধর করবে, অনেক কথা তাদের সঙ্গে হচ্ছে, তারা আসতে চাচ্ছে কিন্তু আসতে পারছে না। তা আমি বলবো বাবলুকে অসংখ্য আমরা ধন্যবাদ জানাবো আমাদের পার্টিতে আসার জন্যে, এবং তাদেরকেও ধন্যবাদ জানাবো যদি আমাদের পার্টিতে আসে, কেস কাছারি থেকে শুরু করে আমাদের ভাইজান সব দেখে নেবে, অসুবিধা নেই, কোনো দিক থেকে কোনো অসুবিধা হবে না।
আমাদের লাভ হয়েছে এটাই। আচ্ছা, এর মধ্যে যে ছেলেগুলো জেল খেটেছে তার মধ্যে যদি আমাদের পার্টিটা করে থাকে সামথিং 4-5 জন হবে, ব্যালেন্স কিন্তু সব তৃণমূলের লোক ছিল। আমাদের একটা উপকার হলো কি বলেন তো, যে তাদের যে ফ্যামিলি, যে তৃণমূলগুলো করে তাদের ফ্যামিলির ব্যাপার বা তাদের যত রিলেটিভ আছে সব ভোটগুলো কিন্তু সামনের বিধানসভা কিন্তু আমরা পাচ্ছি। এটা শাসক দলের মনে রাখা দরকার ছিল।
শওকত মোল্লার ছায়া সঙ্গী বাবলু মোল্লা, সেই বাবলু মোল্লাকে আপনাকে পাশে দেখা যাচ্ছে এবং তিনিও নাকি জেল খেটেছে, কি বলবেন তাকে নিয়ে, কি বক্তব্য দিতে চাইছেন?
দেখুন, আজকে বাবলু ভাই আজকে এসে আমরা খুবই খুশি, আমরা আনন্দিত যে আমাদের দলটা করছে, মানে করবে, আমরা খুবই আনন্দিত। এবং একটা কথা বলে রাখি, বাবলু ভাই এখানে আছে, বাবলু ভাই দীর্ঘদিন এই তৃণমূলের হয়ে এমন কোনো কাজ নেই যে ভাই বাবলু ভাই করেনি তৃণমূল কংগ্রেসের হয়ে। আপনারা রিসেন্টলি দেখেছিলেন, আমি নিজেই বাইট দিয়েছিলাম এই বাবলু ভাইয়ের বিরুদ্ধে, কারণ বাবলু ভাই আহসানের কথা শুনে আমার সঙ্গে একটু মানে খারাপ ব্যবহার করেছিল, সে কারণে আমি বক্তব্য দিয়েছিলাম। সেই বাবলু ভাইকে আজকে এই তৃণমূল করার অপরাধে এই তৃণমূল 65 দিন জেল খাটিয়েছে। সেই সূত্রে বলে রাখি ভাই, যারা তৃণমূল করছো, বাবলু ভাই শুধু গিয়েছিল ISFের কেসে বলে 65 দিন ভাই পরে বাড়ি ফিরেছে, তারা তৃণমূল করছো তারা জেলে যাও ভাই, ক বছর লাগবে সেটা আপনার দলের শীর্ষ নেতৃত্ব বলতে পারবে, সেটা আপনারা আপনার দলের নেতৃত্বকে জিজ্ঞেস করবেন। ওই কারণে বলতে চাই ভাই, তৃণমূল দলটা করো না, যদি এখনও সময় আছে বলে দিচ্ছি, তৃণমূল দল করলে কিন্তু ভাই জেল খাটতে হবে অবশ্যই। কারণ আমরা জেলে গিয়ে যা দেখলাম, জেলের মধ্যে যদি মানে বিরোধী দলেরা যদি 3% থাকে, 97% সব তৃণমূল কংগ্রেসের লোক, তারা বার হতে পারে না। কিন্তু বিরোধী যারা করে তারা পরস্পর বার হয়ে আসছে, কিন্তু তৃণমূল যারা করে কিন্তু বার হতে পারে না। তাদের উদ্দেশ্যে আমরা এতটুকুই বলতে পারি যে কোন বুঝে কি বুঝে তৃণমূল দলটা করেছো, আজকে সময়ের সাথে সাথে ভাই দল থেকে সরে এসো, না হলে কিন্তু আপনার সঙ্গে সঙ্গে আপনার ফ্যামিলিটাকেও কিন্তু বিপদে পড়তে হবে।
এই বাবলুদা জেল কেটে বাড়ি আসলো এবং এটা কি শিক্ষা দিতে চাইছেন টিএমসিকে, যে যারা টিএমসি করছেন বোকামো কাজ করছে, শওকত মোল্লার মতন পিছনে যারা ঘুরছে, আহসানের মতন ওই ছুটকো নিচাদের পিছনে যারা।
দেখুন, তৃণমূল দলটা আজকে পশ্চিমবাংলা জুড়ে কত দুর্নীতির মধ্যে গ্রস্ত আপনারা সবাই জানেন, সেটা বলার মানে প্রশ্নই নয়। তারপরেও একটা ছোট্ট এক্সাম্পল দিই, আমার সঙ্গে পুরো এটা কত মিডিয়ায় কত জায়গায় এনাকে দেখেছেন, সব জায়গায় দেখবেন, কোনো না কোনো জায়গায় সবই জায়গায় অল টোটাল সব জায়গায় থাকে, কোনো কাজ বাদ নেই। তার আগে যদি এই শাসক দল জেল কাটাতে পারে, তাহলে দুদিনের এই চুটকে চাটকে নেতা এদের কতদিন জেল কাটাবে, এদের ভাবা দরকার এখনো যে আমাদের কতদিন জেল কাটাবে। সেই কারণে বলতে চাইছি যে ভাই শুধরে যাও, বাবলু ভাইকে দেখে শিক্ষা নাও এবং বাবলু ভাইকে দেখে তোমরা শিক্ষা নেবে। আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, সামনে যে 26শে বিধানসভা ভোটটা আছে, তার আগে কি অনেক কিছু হবে সেটা তোমরা দেখতে থাকো।